Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি শিক্ষকদের জন্য যে সার্ভিস কনফার্মেশন, সেই সংক্রান্ত আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো খুবই গুরুত্বপূর্ণ কনফার্মেশন ব্যাপারটা, কারণ যারা কর্মরত শিক্ষক আছেন তাদের ক্ষেত্রে দু বছর কমপ্লিট হয়ে গেলে এটা দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে দু বছর কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কোনো রকম খবর পাওয়া যায় না। কিন্তু এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে, আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে বীরভূম ডিপিএসসির পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। যদিও এইরকম নোটিশ হয়তো বিভিন্ন ডিপিএসসিতেও জারি করা হবে আগামী দিনগুলোতে এবং অনেক ডিস্ট্রিক্টে হয়তো করে দেওয়া হয়েছে আগেই। তো এই মুহূর্তে যেটা আসছে খবর, এখন দেখতেই পাচ্ছেন আপনারা যে from the chairman D P S C Birbhum to S I of school all circle Birbhum. তো এখানে কি আছে, subject regarding service confirmation of primary school teacher. তো in connection with the subject stated above, the undersigned has to request him or her to furnish the data of primary school teachers who have completed at least two years of continuous and satisfactory service without any break of in this district Birbhum. তো বলা হচ্ছে যে যেসব শিক্ষক শিক্ষিকারা দু বছর কমপ্লিট করে ফেলেছেন উইদাউট এনি ব্রেক, কোনো বিরতি ছাড়াই, অর্থাৎ অনেকেই সার্ভিস ব্রেক হয় আপনারা জানেন, তো উইদাউট এনি ব্রেক যারা কমপ্লিট করে ফেলেছেন স্যাটিসফ্যাক্টরি দু বছর এবং যে সার্ভিসটা আর কি, তো তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা। এবং সেক্ষেত্রে তারা কি যে and have been presently working under his or her respective circle in the following prescribed format within আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ in Excel form through mail, যেটা মেল আইডি দেওয়া আছে। তো এটা এসআইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, চেয়ারম্যান চেয়ারম্যান পাঠাচ্ছেন, ফ্রম চেয়ারম্যানের তরফ থেকে এসআইদের উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হচ্ছে যে এটা তাদেরকে যে ডেটাটা এই ফরম্যাটে কালেক্ট করে। এবার এসআইটা কী করবেন, বিভিন্ন স্কুলের যে হেড মাস্টার আছেন বা হেড টিচার আছেন তাদেরকে কন্ট্যাক্ট করবেন কীভাবে, গ্রুপ থাকে অনেক সময় এবং কিংবা এসআই অফিস থেকে ফোন করে দেওয়া হয় স্কুলে, তো তাদের ক্ষেত্রে এই ডেটাগুলো লাগবে। এবং ডেটাগুলো কী কী, তার সাথে কি হার্ড কপিও সাবমিট করতে হবে, যে ফলোয়িং ডেটাগুলো কী কী data, name of circle, name of teacher, name of present school, present designation, date of birth, date of first joining, date of completion of satisfactory service, effect date of service confirmation, remark if any. তো এইরকম ডেটাগুলো পাঠাতে হবে একদম ডিপিএসসিতে। এবং এই ডেটাগুলোর জন্য আপনাদেরকে অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের এই ডেটাগুলো দিতে হবে এবং তার সাথে হার্ড কপি সাবমিট করতে হবে। তো কনফার্মেশনের জন্য উল্লেখযোগ্য একটা ব্যাপার এবং ভালো খবর, কারণ এই বিভিন্ন ধরনের কেস এবং চাকরি বাতিল এর মাঝখানে একটি বড় খবর এটা, কারণ চাকরির কনফার্মেশন লেটার সবার কাছে থাকা উচিত দু বছর কমপ্লিট হয়ে গেলে। তো বাকি জেলার ক্ষেত্রে অবশ্যই আসবে খবর, আমরা যখন পাবো খবর নিয়ে আসবো, আপনার সাথে শেয়ার করবো। সঙ্গে থাকবেন, কমেন্টে জানাবেন যে আপনি কোন জেলাতে কর্মরত আছেন। Thank you so much for watching.